গুড মর্নিং, শুভ সকাল। বাবিতাস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আমি সমস্ত কিছু কাজ টাজ করে আজকে রান্নাবান্না করিনি, তো রেডি হয়ে বাবুকে নিয়ে, বাবুকে স্নান করে আমরা স্নান টান করে তো চলে আসলাম বাবার বাড়ি। বাবার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু বসে বিকেলবেলায় চলে যাচ্ছি এখন দাদার ছেলে জন্মদিন আর কি, তো সেখানেই যাচ্ছি। তো যা গরম আর রোদ্দুর পড়েছে, সব ভেবেছিলাম সকালবেলায় বেরোবো, কিন্তু তারপর দিদিরা আসলো, দিয়ে ভাবলাম একসঙ্গেই যাব। তো যেতে যেতে সেই কারণেই আর কি বিকেল দুপুরবেলায় তো আর যাওয়া যায় না, এত রোদ গরম। তো তারপর সবাই একসঙ্গে রেডি হয়ে তো বেরিয়ে পড়েছি, আর সবার সঙ্গে আসতে বেশ ভালোই লাগে। তো চলে আসলাম এই যে মাসির বাড়ির কাছেই। তো দিদিরা ভেতরে চলে গেছে, আমি আর মা লাস্টে আসছি আর কি। তো বেশি বড় করে অনুষ্ঠান হয়নি, ছোটোখাটোই করেছে। তো এসে দেখি অঙ্কিতের জন্মদিনের খাওয়া দাওয়া চলছে আর কি, রানিং, সেই সময় এসেছি। তো যাই হোক, বেশ ভালো লাগলো এই ছবিটা, মানে ভিডিওটা নিতে পেরেছিলাম, চলে এসেছিলাম তাই। তো তারপর এই যে একটু খাওয়া দাওয়া করে বসে টসে গল্প টল্প করে তারপর সন্ধ্যাবেলা হয়ে গেল, সবাই মিলে এখন বেলুন ফোলাচ্ছে, কারণ জন্মদিন তাই বেলুনগুলো টাঙাবে আর কি। তো সেই কারণে এখানে সবাই বসে আছে। এটা মায়েমা হয়, দাদার শাশুড়ি। আর এই যে এদিকে জামাইবাবু, দিদি, মামা, বাবু, আমার মা, আমার বাবু, ছোট্ট বাবাটা, সবাই মিলে খেলা করছে, ঘুরে বেড়াচ্ছে। আর ওই পাশে বসে আছে আমার, ওই যে সিঁড়ির কাছে বসে আছে আমার এটা দিদা, মানে আমার দিদা।
তারপরে এই যে সন্ধ্যাবেলায় মানে কেক কাটা হবে এখানে, তো সেখানে ডেকোরেশন চলছে আর কি। তো বেশ ভালোই লাগছে। এই যে আমাদের বার্থডে বয়, ও রেডি হয়ে গেছে, আর এদিকে সবাই এসেছে। তো এখন কেক কাটা হবে, তো ছেলেপিলেদের খুব আনন্দ আর কি। তো এই যে সবাই টুপি পরে রেডি হয়ে গেছে, আর আমি একটু ঘুরে ঘুরে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আমাকে তো আর ক্যামেরাটা করে দেওয়ার মতো কেউ নেই, বাবুকে বাবুর বাবা কোলে নিয়ে আছে, আর আমি ক্যামেরাটা একা একাই করছিলাম আর কি। আর তোমরা তো জানোই ফোনটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই কারণে ভালো মতো ভিডিওগুলো করতে পারিনি। বারবার একা একাই অন হচ্ছে ক্যামেরা, আবার একা একাই বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা প্রবলেম আছে ফোনটায়। মানে স্ক্রিনটা পাল্টানোর পরেও এরকম মানে অবস্থা আমার ফোনের এখন। তো সেই কারণে এরকম ভিডিওগুলো হয়েছে, তোমরা কেউ কিছু মনে করো না।
তো এই যে বাবুকেও টুপি দেওয়া হয়েছিল, আর বাবু কিছুক্ষণ টুপিটা পরে তারপরে বারবার খুলে ফেলছে, গরম লাগছে, আর ওই যে ফিতেটা থাকে সেখানে একটু অসুবিধা লাগছে, সেই কারণে বারবার খুলে ফেলছে। তো তারপর আর পরলো না ও টুপিটা।
তাকাও এদিকে অঙ্কিত, হ্যাঁ অঙ্কিত তাকাও, সবাই তাকাও।
পয়লা বৈশাখের পরের দিন, হ্যাঁ এই তো কদিন আগে পয়লা বৈশাখ গেল। দে দিদি তোর ফোনটা দে, ছবি তুলি।
অঙ্কিত তাকাও, দেখি দেখি কি জানি, দাঁড়া মামি আসুক।
তার আগে এগুলোতেই করে।
যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে আমার চ্যানেলটাকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটুকু ওর বাবাই করে দিয়েছে, তো সেই কারণেই আমি এখানে আছি। আর এখানে দাঁড়িয়ে আছে আমার দিদিমা, দিদি, তারপরে বৌদি, বৌদির আর একটা বৌদি আর একটা বান্ধবী বৌদির।
এই অঙ্কিত সুতো ঠিক কর। মাহিকে কি পড়ে
তারপরে বাবা থাক থাক জ্বলুক, ওই রকম ভাবে। হ্যাঁ আবার জ্বলবে। না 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 না, ওরকম করে না, কেক কাটা হচ্ছে না বাবা। এটার মধ্যে একটা ফিলোসফি আছে।
ও আচ্ছা আচ্ছা,
লাইফ ফিলোসফি।
অঙ্কিত স্প্রে দেওয়া হলো না অঙ্কিত?
ওরে বাবা, মানুষ স্প্রে মাখতে জানে, এরা আবার সেই স্প্রের জন্য পাগল হয়ে।
তো আর এই হলুদ শাড়ি পরাটা দেখছো, এটা হচ্ছে আমার মাসি। আর এগুলো ওই পেছনেরটা হচ্ছে দাদা, মানে দাঁড়িয়ে আছে।
ওই ছুরিটা দিয়ে কাটবে বললে।
আর এগুলো সব বন্টন হয় আর কি।
কবে ফিরছিস?
সরো,
কালকে? না এখন আর যাওয়া যাবে
তাকাও বাবা তাকাও।
না রে বাবা, আমার না এখন বাইরে দাঁড়িয়ে নিবিড় এমন হচ্ছে, আমার আর ভালো লাগে।
বাড়িতে গিয়ে সবই ভালো লাগছিল, কিন্তু মাসির মেয়ে মানে এই বাড়ির যে মেয়ে সে আর কি আসতে পারেনি। তো ও আসলে আরও বেশি ভালো লাগতো, সবাই একসঙ্গে মজা করতাম।
তো দাদা, বৌদি, দিদি, আর একটা বৌদি, আর একটাও দিদি ধরো, তো সবাই মিলে একটা সেলফি তুলে নিলাম। আর এখানে আছে দিদিমা, আমি, আমার দিদি, মামার মেয়ে, আমার মাসি, মা, মামার, আর এগুলো হচ্ছে জামাইবাবু। তো সবার সঙ্গে একটা করে সেলফি তুলে নিচ্ছিলাম আর তখন ভিডিও করে নিচ্ছিলাম একটু করে। তো তারপর বসেছিলাম আর ক্যামেরাটা অন করেছি, আর এই যে দেখো কতজন সব হইচই পাকিয়েছে, বেশ মজাই হচ্ছিল। হঠাৎ করে একদিন আনন্দ, বেশ ভালোই লাগে। তো এদিকে রমাদি, ঝুমা টুমা সবাই মিলে, পিঙ্কি, দেবাশিস সবাই মিলে একসঙ্গে গল্প করছিলাম। তো তারপর রাত 12টা বেজে গেছিলো খেতে খেতে। চলো মেনুটা তোমাদেরকে শেয়ার করি। সবাই মিলে একসঙ্গে খাবো বলে বেশি দেরি করে খেয়েছিলাম আর কি। তো ফ্রাইড রাইস, চানাপুরি, স্যালাড, তারপরে দিয়েছিল ভাত, ডাল, শুক্তো, পাঁপড় ভাজা, তারপরে ছিল চিকেন, দই, মিষ্টি আর চাটনি, আর শেষ পাতে ছিল। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই। ভিডিওটা এই পর্যন্তই।